Good morning everyone, আজকে শ্বশুরবাড়ি থেকেই আবার ভ্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ আপ হয়ে চা খাওয়া হয়ে গেছে। এবার এখন করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার আগে বাবুকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এখানে চাদর টাদরগুলো এলোমেলো হয়ে রয়েছে, মানে বাসি বিছানাটা ভালো করে গুছোতে হবে। আর এই জানলা থেকে এত রোদ আসে না, পূর্ব দিক ভীষণ রোদ আসে, ঘরটা ভীষণ গরম লাগে একদম, এসি ছাড়া এই ঘরে থাকাই যায় না। চলো গিয়ে দেখি বাকিরা সবাই কী করছে। এদিকে প্রিন্স তো উল্টিয়ে পাল্টিয়ে খেলছে, আজকে তো প্রিন্সরা আবার বাড়ি চলে যাবে। আর তোমাদের দাদা ভাই তো এখানে বসে রয়েছে, আর ওদিকে আমার ননদ কাটছে আম, আর আম্মু বানাচ্ছে লুচি। অ্যাকচুয়ালি আমি শ্বশুরবাড়িতে গেলে আরসের সমস্ত কিছু করি, সেজন্য আম্মু আমাকে কিছু করতে দেয় না, তবুও আমি নিজের থেকে যেটা করি সেটাই আর কি। এখানে লুচি হয়েছে ব্রেকফাস্টে, বাকি আরও লুচি ভাজা হচ্ছে, আম কাটা হচ্ছে, লুচির সাথে আম, তরকারি, মিষ্টি এই সমস্ত কিছুই থাকবে। আর এখান থেকে হালকা হাওয়াও আসছে, আর রান্নাও করছে আম্মু। কিন্তু যা গরম পড়েছে, এই গরমে সেরকম কিছু খেতেই আমাদের ইচ্ছে করছে না। তো অ্যাকচুয়ালি ঈদের পরের দিন তো আমরা গেছিলাম একটু ঘুরতে, সেজন্য আজ তার পরের দিন, মানে ঈদ হওয়া দুদিন হয়ে গেল, তবুও বাড়িতে ঈদ ঈদ ভাইবস এখনও রয়েই গেছে। এখানে আম, তারপরে আলুর তরকারি আর লুচি তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, ও আবার খেয়ে দিয়ে বেরোবে অফিস। বাবুকে উঠাচ্ছে যে ওঠ ওঠ বাবু ওঠ, ও বেরোবে তো, তাই ওকে আগে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা হচ্ছে কি খাবো। ওকে বলছিলাম যে আমি কেমন হয়েছে খেয়ে জানাও, ও বলছে দাঁড়াও দাঁড়াও আগে খাই, এই গরমে কিছুই ইচ্ছে করছে না খেতে, খেয়ে তারপর জানাচ্ছি। তো ও খেয়ে বলছে হুম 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 ঠিকই আছে।
চলছি আমরা এখন, প্রিয়া, আমি আর প্রিন্স তিনজন। কাঁচের চুড়ি পরবে প্রিয়া, আমি পরেছি যেরকম ওইরকমই পরবে বলছে, তাই ওকে নিয়ে যাচ্ছি। চলো। কি গরম, ভীষণ গরম। আমি ফার্স্ট সকালবেলায় কোথাও যাচ্ছি এখানে আসার পর। হ্যাঁ, যা গরম।
চলে এসেছে কাঁচের চুড়ি পরতে। ওর হাতে ব্ল্যাক কালারটা হলো না, সেই জন্য শুধু রেডটাই পরছে, নইলে ব্ল্যাক আর রেডের, ব্ল্যাক ঠিক নয় ব্লু, ব্লু রেডের কম্বিনেশনটা বেশ ভালোই লাগছিলো আমার হাতে পরে। তো শুধু রেডটাই পরছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা বেশ রুমটা ছিল, চুড়ি পরতে ভালো লাগছিল পিয়ার। আর আমি বসে বসে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আমি যখন পরছিলাম আমি জানি যে বেশ একটা মজা লাগে, নতুন নতুন চুড়ি হোক বা কোনো ড্রেস হোক কিছু পরলে ভালো লাগে। প্রিন্স দেখাচ্ছে যে হাত দিয়ে মা চুড়ি পরছে।
এই যা গরম পড়েছে, গরমে এসি ছাড়া থাকা যাচ্ছে না। আর এতদিন ঈদ টিদ শেষ হয়ে গিয়ে এখানে একটা র্যাশ বেরিয়ে গেছে মুখে, দেখো। কিছু করার নেই, ও গরমে বেরোবেই। তো যাই হোক, এখন আরসকে খাওয়াচ্ছি। এত গরম, এত গরম, ভীষণ গরম, গরমে আর পারা যাচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, ও বাবুকে লাঞ্চটা করিয়ে নিই, দেখা যাক। আর বাবু নে, বাবু নে, নাও। কই বাবু, আয় আয় আয়, নে নে, উঠে বস। দেখো শুয়ে পড়েছে। ওঠ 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 ওঠ, কই দেখি, নাও। আচ্ছা আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, হাত দিচ্ছ কেন? তোমাকে হাত দিতে কে বলেছে?
রিম্পা মশা দেখো, মধুমাছির চাক।
ওকে নেন তো একটু, দাঁড়ান। পিয়ারা চলে যাচ্ছে। এখন কুরবানি, বাড়িতে মাংস, মাংস রেখে বেশি দিন থাকবে না ও। ও প্রিন্স, প্রিন্স, ও প্রিন্স, টাটা। এই রাজু, সাবধানে আস্তে ধীরে গাড়ি চালাবে। আরো চলে যাচ্ছে চেপে। ওইখান থেকেও আস্তে ধীরে গাড়ি চালিয়ে যেও, বুঝলে, তাড়াহুড়ো করবে না।
আমরা বসে গেছি এখন লাঞ্চে। আজকে লাঞ্চে ছিল পোলাও, আর তার সাথে মাটন, চিকেন সমস্ত কিছু ছিল, স্যালাড ছিল, আর আরও অনেক কিছু। তো যাই হোক, গরমে এই সমস্ত কিছু খেতে ভালো লাগছে না, কিন্তু তবুও যেহেতু আম্মু বানিয়েছে টেস্টি টেস্টি, বেশ জমিয়ে খেয়েছি। খাওয়ার পর অনেকক্ষণ আমরা গল্প করে নিয়েছিলাম, বেশ ভালোই কাটলো সারা বিকেলটা গল্প করতে করতে আর কি।
এখন সন্ধ্যাবেলায় আমরা একটু এনজয় করছি আইসক্রিম। আর কাকি, কাকি তো হবে, হ্যাঁ কাকি, এটা ছোট কাকি না, কাকি এসেছে আর ওই কাকা এসেছে। এনারা তো এখানে থাকেন না, দিল্লিতে থাকেন। তো আমাদের জন্য এখন আইসক্রিম নিয়ে এসেছে, আমরা একটু গল্প করছি আর গল্পের সাথে সাথে আইসক্রিম খাচ্ছি। বাবুও এনজয় করছে,
খেলে এনজয় করছে।
হ্যাঁ। আর আমার ফেভারিট কর্নেটো, ও তো গলিয়ে দেবে পুরো।
আল্লাহ গলে গেছে বাবু।
এ ওরা আইসক্রিম বেচারার কাছে।
নাও,
ওই যা আইসক্রিম, ওই যা, ওই যা, ওই যা, ওই যা, এই তো দাদির হাতে।
দাদার কাছে না,
এগুলো হাঁটে না, এগুলো হাঁটে না।
ও ইচ্ছা করে মনে করে
সব জায়গায় দেখছে ও, ঘুরে ঘুরে নেবে ও।
দাদির কাছে আছে, দাদির কাছে পকেটে আছে, দাদির পকেটে আছে।
দাদির পকেটে আছে, দাদির পকেটে, দাদির পকেটে,
খাবে না গো,
দাদির পকেটে।
আমি খাবো না, আমি খেলে পরে খেতাম, আমি আগে মানা করতাম। এই নষ্ট হবে, খেয়ে নাও।
এই বাবু, তো খাওয়া দাওয়া হলো? বাবু, এই খাওয়া দাওয়া রেডি হয়েছে? ও রেডি করে নিস অলরেডি? গরমে কিছু তো খেতে ইচ্ছা করছে না বেশি বেশি।
মাংস আছে, মাংস।
এখন তো মাংস, মাংস তো থাকবেই, প্রতিটা মুসলিম বাড়িতেই এখন মাংস থাকবে।
পোলাও আছে, কিন্তু অনেক হিন্দু বাড়িতেও থাকছে।
হ্যাঁ,
দেখছি সবাই দিয়েছে চিনি, ওটা কতজন
ওই তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরকম পরিচিত লোক আছে দিল, তা তো থাকবেই।
হ্যাঁ,
বাবু কি হলো? ওই ফোনটা হাতে ছিল, দিয়ে দিল, দিয়ে দিল ফোন।
খেতে হবে
না, জিজ্ঞেস করছি।
এটা এখানে টেনে নাও, তাহলে ফ্যানে হাওয়াটা, দেখো ফ্যানে হাওয়া এদিকে এই জায়গাটাই পাবো, এই চেয়ারের কাছে নিয়ে আসতে হবে।
এখানে না তোমাদের, তুমি ওখানে একটা ফ্যান কেন লাগাওনি? একটা ফ্যান লাগিয়ে নিবা তো।
কোথায়? ওখানে?
হ্যাঁ, ওটা ফ্যানেরই তো জায়গা না?
সবই ফ্যানের জায়গা, সবই লাইটের জায়গা এখানে।
ফ্যান লাগানো হলে তো তবে দুটো।
ওইখানে কোনাতে কে ফ্যান দেবে, এখানে কে করবে?
আরে বাবা, ওখানে ফ্যান দিলে এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে।
দেখতে হবে তাহলে, ছোট ফ্যান দিতে হবে, বড় ফ্যান দিলে হবে না।
ছোট ফ্যানে হাওয়া আসবে না, উঁচু সিলিং যে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে টেনে নিয়ে এসো।
উঁচু সিলিং যে।
এ পড়বি বাবু, পড়বি বাবু, পড়বি পড়বি।
উঁচু সিলিং এ হাওয়া আসে।
ব্যাস ব্যাস থাক, এই তো ঠিক আছে, এবার পারফেক্ট।
ইয়েটা দিয়ে দাও।